এই মুহূর্তে সবচেয়ে বড় খবর, গতকালকে ISF CPM মিলে, এদের তিনটে মিলে, আরও সব বিরোধী দল মিলে কালকে কলকাতাতে, গতকালকে ধর্মতলাতে একটা প্রতিবাদ সভা ছিল। সেইখানে বামফ্রন্টের নেত্রী ছিলেন, সিপিএম না কংগ্রেসের নেত্রী ছিলেন, সেখানে আইএসএফের চেয়ারম্যান নওশাদ সিদ্দিকীও ছিলেন। তো আমরা দেখলাম যে 34 বছর বাংলা রাজত্ব করেছে, তাদের কর্মীগুলো কতটা সিংহ বাঘের মতন তারা ক্ষিপ্ত আছে। তার সাথে সাথে কংগ্রেসের যারা বাংলাতে যারা কংগ্রেসের যারা নেত্রীগুলো আছে, তারা বাঘের মতন কিভাবে তারা সিংহর মতন তারা গর্জে আছে। তো ভাই, গতকালকে আমি দেখলাম কলকাতাতে ধর্না মঞ্চে যে আইএসএ না বামফ্রন্ট সিপিএমের নেত্রীর বক্তব্য শুনে নওশাদ সিদ্দিকীর মাথায় হাত। এই যে বাপ রে বাপ! তাহলে সিপিএম 34 বছর বাংলা রাজত্ব করেছে, ভালো করে বুঝবেন, 34 বছর সিপিএম রাজত্ব করেছে বাংলায়। সে সিপিএম বাংলাতে কি করেছে না করেছে সেটা আপনারা সোশ্যাল মিডিয়া আপনারা জানেন। তার সাথে সাথে দেখতে পেলাম সেই মহিলাটা মাইক ধরে বক্তব্য রাখছে, নওশাদ সিদ্দিকী নিচে বসে, নওশাদ সিদ্দিকী তার গালে হাত দিয়ে মাথায় হাত দিয়ে চিন্তা করছে। ওরে বাপ রে বাপ, তো ভয়ঙ্কর। আর আপনারা জানেন যে বামফ্রন্ট সিপিএম কংগ্রেসের সাথে আইএসএফের তিনটে জোট মিলে, আরও সব ছোটোখাটো বিরোধী জোটকে মিলিয়ে এদের টার্গেট হলো বিজেপি আর তৃণমূল। এরা বলছে 2026-এ বিধানসভাতে আমরা মানে তৃণমূলকে আর বিজেপিকে আমরা এখান থেকে বাংলা থেকেই করব। এরা মানে সিপিএমের নেত্রীরা বলছে। আর ওই মহিলার বক্তব্য শুনে নওশাদ সিদ্দিকীর মাথায় হাত। এই বাপ রে বাপ! বলছে ছোটোখাটো একটা কাজ করতে গেলে পার্টি অফিসে যেতে হচ্ছে, অঞ্চলে যেতে হচ্ছে, সেখানেও কাটমানি, সেখানে ঘুষ লাগছে। মানে সে কথাগুলো ডাইরেক্ট বলছে। তো কোনো একটা কাজে, কোনো একটা বাড়িতে, গ্রামে আশেপাশে কোনো একটা মানুষ বিপদে পড়ে যাচ্ছে, পার্টি অফিসে যাচ্ছে, তাদের মুখে কিছু পয়সা টাকা মারতে হচ্ছে। এগুলো বন্ধ করতে হবে। মানে আপনি যেখানে যাবেন, আপনি যেখানে যাবেন সেখানে আপনার কাটমানি আপনাকে দিতে হবে। সেই নিয়ে বামফ্রন্ট, সিপিএম, কংগ্রেস, ISF আরও সব বিভিন্ন তারা ছিল, তারা মিলেমিশে ভাই কী বলবো, বাঘের মতন গর্জনের আওয়াজ সিপিএমের নেত্রীর। যে মহিলাটাকে দেখতে পাচ্ছেন না, এই সেই মহিলার কথা বলছি আমি ভাই, দেখতে পাচ্ছেন এই মহিলাটা, যে মহিলাটাকে দেখছে বাঘের মতন বিটকে, বাপরে বাপ, নওশাদ সিদ্দিকীর মাথায় হাত। তো এমনভাবে করে 34 বছর বাংলা রাজত্ব করেছে, আর এখন যে বাংলার পরিস্থিতি দুটো এক।
তখনকার হয়তো মানুষের জিনিসপত্র, টাকা মানুষের সংখ্যা কম ছিল, জিনিসপত্রের দামও কম ছিল। এখন বিভিন্ন রকম জিনিস তারা বাংলার মানুষকে তারা বোঝাচ্ছে কলকাতাতে। আর নওশাদ সিদ্দিকী ভ্যাল ভ্যাল করে নওশাদ সিদ্দিকী দেখছে, মানে নওশাদ সিদ্দিকী বক্তব্য শুনে, মহিলার বক্তব্য শুনে নওশাদ সিদ্দিকী হাত। তো সামনে বিধানসভা ভোটে সিপিএম, কংগ্রেস, ISF এসব জোট মিলে বিজেপির সাথে লড়াইটা আছে। তো ওরা তো বলছে বিজেপি কংগ্রেস, বিজেপি আর তৃণমূলের সাথে আমাদের লড়াই। তা আপনাদের মূল্যবান মতামত জানাবেন, 2026-এ কি সেটা কি হবে? তো বামফ্রন্ট, সিপিএম, কংগ্রেস জোট মিলে তারা তৃণমূল বিজেপিকে হারাতে পারবে? আপনাদের মূল্যবান মতামত জানাবেন।